নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন 98, 99, 2002 জাতীয় লিগ জয়ী দলের নিয়মিত খেলোয়াড় হুসেন মোস্তাফি। দাদা, প্রথমে তোমাকে Spot On News এ স্বাগত জানাই। দাদা, এই মুহূর্তে Mohun Bagan একটা বড় ম্যাচ খেলতে চলেছে, সেকেন্ড লেগের সেমিফাইনাল, ঘরের মাঠেই খেলা হচ্ছে। তবে সেখানে Mohun Bagan এর একটা সমস্যা বারে বারে চোখে আসছে পড়েছে, সাইড ব্যাক আর ডিফেন্স লাইনে একটু সমস্যা। এর আগে আমরা দেখেছিলাম হেক্টরের একটা ভুলে প্রথম সেমিফাইনালে রয় কৃষ্ণা একটা গোল করে বেরিয়ে গেছিল। তো এই সমস্যাগুলো তো রয়েছে। আর মরশুমের বেশিরভাগ সময় তিন ডিফেন্ডারে Mohun Bagan খেলেছে, আর এই সাইড ব্যাকের সমস্যা হওয়ার কারণে বক্সের মধ্যে ক্রস ভেসে আসছে। তো আপনাদের সময় যখন খেলতেন আপনারা ঋষি কাপুর, তারপরে আপনি রয়েছেন হোসেন মোস্তাফি, তো সেই ডিফেন্স লাইন আর সাইড ব্যাকের জুটি মিলিয়ে স্টপারের একদম মানে একটা অনবদ্য মেলবন্ধন ছিল। তো এই Mohun Bagan এ আপনি কিভাবে ম্যাচগুলো দেখছেন, কোন ত্রুটিগুলো Mohun Bagan কে শুধরে নিলে, বিশেষ করে সাইড ব্যাক বা স্টপার লাইনের কথা বললে সেক্ষেত্রে মনে হয় যে উড়িষ্যাকে রয় কৃষ্ণার মতন খেলোয়াড় রয়েছে, মরিশিওর মতন ফুটবলার রয়েছে, তাদেরকে আটকানো যাবে?
না, আমাদের সময় মানে আমাদের একটা টিম কম্বিনেশন ছিল, যেটা মানে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের এত ভালো রিলেশন ছিল না, যে প্রত্যেকটা জায়গায় কেউ একটু কম কিছু করছে, কেউ আবার কেউ একটু সেটা মেক আপ করে দিচ্ছে। হ্যাঁ, এখন দেখছি যে টিম গেম যেটা, সেই টিম গেম একসঙ্গে অনেকগুলো পাস খেলা হচ্ছে না, ম্যাক্সিমামই কিছু 4-5টা পাস খেলার পরেই মিস পাস হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর যখন সাইড ব্যাক, যে সাইড ব্যাকগুলো খেলছে, ম্যাক্সিমাম দেখছি যে সেটা কোচ বা টিম ম্যানেজমেন্ট সেগুলো আরও একটু ভালো করে সেগুলোকে চেঞ্জ করানো দরকার। ম্যানগুলো পেছনে থেকে যাচ্ছে, যে এই যে সাইড ব্যাক যে খেলছে তার পেছনে যখন ম্যান থাকছে,
শুভাশিস আর আশিস রায়ের দুর্বলতাটা বারে বারে আমরা চোখে পড়ছে সাইড ব্যাকে যে দুজন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যার জন্য টিমটা অ্যাটাকিংটা উইং থেকে অ্যাটাকিংগুলো চলে আসছে। ওরা যদি আরেকটু ম্যান আর সাইড ব্যাক আর ডিফেন্স কম্বিনেশন, লেফট সাইড ব্যাকের সঙ্গে যদি লেফট স্টপার যে খেলছে বা রাইট ব্যাকের সঙ্গে রাইট স্টপার যে খেলছে, দুজনের মধ্যে যদি কম্বিনেশনটা আরও বেটার হয়, তাহলে অ্যাটাকিংটা অনেকটা রোধ করা যায়, অনেকটা কম কম হবে।
মানে এই ক্রস আসার কারণে আমরা আবার দেখছি হেক্টর বা হ্যামিল যেই বলুন না কেন তারা একটু আবার দিশেহারা হয়ে পড়ছে।
না, তারাও তা লম্বাও তো অনেকটাই আছে না। আমাদের সময় যেমন আমি আমাউরি, আমাদের হাইটটা আমাদের থেকে তো হ্যামেল এদের হাইটটা আরো অনেক বেশি না, সেই ক্ষেত্রে হেডটা তো মিস হচ্ছে কেন সেটা আমিও বুঝতে পারছি না।
একদম।
এটা আরও কোচকে আরও দায়িত্ব নিয়ে চেঞ্জ দেখতে হবে যে কেন এটা হচ্ছে। তো আমাদের সময় তো ঠিকই ছিল, মানে কি বলবো, এখন এখন যে মিসগুলো হচ্ছে সেগুলো না হয় কাম্য।
তবে রয় কৃষ্ণার কথা বললে হুসেন দা, রয় কৃষ্ণার আগের প্রথম সেমিফাইনালে যেটা দেখলাম, যেখান দিয়ে সুযোগ পাচ্ছে রয় কৃষ্ণা ঢুকে যাচ্ছে, বাঁ দিক বলুন ডান দিক বলুন মাঝখান বলুক, যেখান দিয়েই সুযোগ পাচ্ছে রয় কৃষ্ণা এসে অ্যাটাক করছে। তো এই রয় কৃষ্ণাকে আটকানোর জন্য তোমাদের অভিজ্ঞতা থেকে যারা ডিফেন্স লাইনে রয়েছে বা উইংয়ে খেলছে তাদের মানে কি ইয়ে থাকবে, সাইড ব্যাকে যারা খেলছে?
রয় কৃষ্ণাকে না জোনাল মার্কিংয়ে খেলা উচিত। একজন ও সবসময় একজন ওর সঙ্গে মার্কিং থাকবে, একজন জোনাল মার্কিং থাকবে, তাহলে কি ওর স্পিডটা ভালো তো, আর সবচেয়ে কি ও মোহনবাগানে খেলে গেছে, মোহনবাগানের ঘরানাটা ও বোঝে, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে মোহনবাগানের এগেনস্টে যখন খেলছে ও তখন মোহনবাগানকে কিছু দেখানোর চেষ্টা করছে। সেই জায়গা থেকে না আমার মনে হয় যে রয় কৃষ্ণাকে জোনাল মার্কিংয়ে খেললে আরো বেশি বেটার হবে।
আর সব থেকে বড় কথা, আমাদের মোহনবাগানের মাঝমাঠে রয়েছে জনি কাউকো, যে আসার পর থেকে অনেকটাই মোহনবাগানের মাঝমাঠ শক্ত রয়েছে। তবে উড়িষ্যারও মাঝমাঠে আমাদের জাহুর মতন একটা স্তম্ভ দাঁড়িয়ে রয়েছে। তো দুই দলের মাঝমাঠের লড়াই তুমি কেমন দেখছো, যেটা খুব গুরুত্বপূর্ণ?
মাঝ মাঠ যে বেটার খেলবে, মানে মাঝ মাঠ যার দখলে থাকবে তার জেতার চান্স বেশি। এই ম্যাচটা এতই ভাইটাল যে মোহনবাগানকে অন্তত 2-0-র ব্যবধান তো রাখতেই হবে।
একদম।
তো এনিহাউ নিজের মাঠে খেলা এটা একটা অ্যাডভান্টেজ বেশি, যে নিজের মাঠে খেলতে নামছে। তো সেক্ষেত্রে যে মাঝ মাঠ দখলে রাখতে পারবে তার পসিবিলিটি সেই চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা, এই স্টপার লাইন আর সাইড ব্যাকে চলে গেল জিনিসগুলো। এবার আসবো একটু খেলোয়াড়দের দিকে, যেটা আমাদের পেত্রাতস বলুন বা কামিংস বলুন, সাদিকু তো থাকছে না রেড কার্ডের জন্য, আর ওড়িশা পাচ্ছে না ডেলগাডোকে। তো এই খেলোয়াড়গুলোকে আপনি কেমন দেখলেন, মানে কতটা এফেক্ট ফেলতে পারে এই সেমিফাইনালে সেকেন্ড লেগে?
না, পেত্রাতোস তো good player, very good player, প্রত্যেকেই ভালো প্লেয়ার, কিন্তু সেই খেলাটা মানে আমার মনে হয় ফুটবলটা না টিম গেম খেলা, টিম গেম খেলাটা আরও আরও বেটার হওয়া উচিত। আমি লাস্ট মোহনবাগান মুম্বাই ম্যাচটা ফাইনালটা দেখতে গেছিলাম, হ্যাঁ, লিগ শিল্ডটা।
লেগ শিল্ড,
তো সেখানে আমার মনে হয়েছে যে আরও টিমের কম্বিনেশনটা এতদিন হয়ে গেছে, আরও বেটার হওয়া উচিত ছিল।
সেখানেও আমরা দেখছিলাম এদিক থেকে ছাংতে বেশ দ্রুত গতিতে উঠছিল উইং থেকে, সেই জিনিসগুলো একটু মোহনবাগানকে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই জিনিসগুলো মোহনবাগানকে বেশ মাঝে মাঝে বিপদের মধ্যে কিন্তু ফেলার চেষ্টা করেছে।
আচ্ছা, আরও একটা প্রসঙ্গে আসবো হোসেন দা, এই সম্প্রতিকালে আমরা আগের মরশুমের কথা বলি, খুব সম্ভাবনা আছে এই সেমিফাইনালটা এক্সট্রা টাইম, তারপরে পেনাল্টি শুট আউট ট্রাইবেকারে যাওয়ার। সেক্ষেত্রে দুই দলের গোলকিপার, একদিকে আমরিন্দার রয়েছে আর একদিকে বিশাল ক্যাথ রয়েছে। বিশাল এর আগেও এরকম সিচুয়েশন সামলেছে, ট্রাইবেকার থেকে দলকে জিতিয়েছে। তো কাকে এগিয়ে রাখবে তুমি?
আমি বিশালকেই এগিয়ে রাখবো, মানে চান্সেস বেশি, কি ওর একটা কনফিডেন্টটা একটু হাই আছে না, তো মনে হয় যে নিশ্চয়ই দেখা যাক।
কোচ হাবাসকে তুমি গোটা মরশুম আর সম্প্রতি সময় কিভাবে দেখছো? গোটা মরশুমে তো ছিলেন না, মাঝখান থেকেই এলেন, কিন্তু তারপরে দলের
হ্যাঁ হ্যাঁ, না, হাবাস তো ভেরি গুড কোচ। তো এটা কোচের তো আমার মনে হয় টিমটাকে আরেকটু কম্বিনেশনটা আরেকটু ভালো হলে ভালো লাগতো।
মানবীর আর লিস্টন দুটো উইং কিভাবে তুমি দেখছো, কতটা ওরা কার্যকারী, মানে সেমিফাইনালে হতে চলেছে বা হওয়া উচিত?
না, মানবীর তো আগের ম্যাচটা ভেরি দারুণ খেলেছে।
কিন্তু লিস্টন একটু অফ ছিল।
লিস্টন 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 গোলটা করেছে, ভেরি গুড গোল করেছে, কিন্তু
মুম্বাই ম্যাচে লিস্টন একটু ছন্দে ছিল, কিন্তু ওড়িশা ম্যাচে একটু অফ হয়ে গেছিল।
একটু ছন্দে ছিল ওড়িশা ম্যাচে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু জিততে গেলে এই দুই উইংকেই কিন্তু।
দুটো উইংকে খুব কার্যকরী থাকতে হবে, মানে সব সময় 90 মিনিটস এদেরকে কার্যকরী থাকতে হবে।
অসংখ্য ধন্যবাদ হুসেন দা, খুব মূল্যবান তুমি বিশ্লেষণ করলে এই ম্যাচটা নিয়ে।